হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তো ইফতার আইটেমের জন্য আমাদের ইচ্ছে হয় যে নতুন নতুন কিছু আইটেম তৈরি করি। তো সময় স্বল্পতা এবং অনেক সময় অনেক জিনিস আমরা পারি না বা বুঝি না যে এটা পারফেক্ট হবে কিনা, তার জন্য আর মানে আগে ভাগে করতে চাই না সেগুলা। তো এখানে প্রথমে দেখেছেন আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে আমি তৈরি করব মানে দোকানের রেস্টুরেন্টের স্টাইলে আলুর চপ। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হলে হবে না, একটু শক্ত থাকতে হবে, না হলে আলুর চপটা একদম নরম হয়ে যাবে। তো এখানে আমি যে যে উপকরণগুলো ইউজ করছি, এখানে আমি চায়ের চামচে অর্ধেক চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, তো অল্প পরিমাণ আমি এখানে জিরা গুঁড়া দিয়েছি। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করছি। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করার কারণ হচ্ছে আমি এগুলা বেশি দিনের জন্য রাখবো না, আজকেই শুধু তৈরি করব। আর ধরেন 2-3 দিন পর আরেকবার ইউজ করব। বেশি দিনের জন্য হলে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটা করতাম, তাহলে ভালো থাকে। কাঁচা পেঁয়াজ দিয়ে যদি আপনারা করেন তাহলে বেশি দিন খেতে পারবেন না, মনে করেন 6 থেকে 7 দিনের মতো ভালো থাকবে, তারপরে একটা গন্ধ চলে আসবে বা খেতে ভালো লাগবে না। আর এখানে আমি কিছু ড্রাই কেক ছিল ঘরের মধ্যে, তো ওই বিস্কিটগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখানে ব্রেড ক্রাম বানাবো আমি হাতে। তো এই ড্রাই কেকগুলো অনেক সময় আমরা চায়ের সাথে খেয়ে থাকি, ঘরে থাকে। তো এগুলা দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম বানাতে পারেন। আর যেহেতু আমি আলুর চপ বানাবো সেহেতু তো ব্রেড ক্রাম আমার লাগবেই লাগবে। আর এখানে আমি একটা ডিম মানে ফেটিয়ে নিচ্ছি, আর ডিমটাও আমার লাগবে আলুর চপের জন্য। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন কোন সময় আমি কোন উপকরণটা দিচ্ছি। এখানে আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি এই ডিমের ডোটা তৈরি করতে, ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি, যাতে আলুর চপ বানানোর সময় আলুর যে ডোটা সেটা আমার হাতের মধ্যে লেগে না যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুইটা শেপে বানাবো, আপনারা যে যেমন শেপে বানাতে চান বানাতে পারেন। কিন্তু আলুর যে ডোটা ওইটা কিন্তু ভালো করে মেশ করতে হবে, তা না হলে আবার দানা দানা থাকলে আবার এই আলুর চপটা ভালো হবে না, ভেঙে যাবে। তো প্রথমে আমি ডিমের ডোতে গড়িয়ে নিয়েছি, তারপরে এই যে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু বেশি করে করেছিলাম ব্রেড ক্রাম, যাতে দুইবার করতে না হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং পারফেক্টলি আমার আলুর চপ একটা হয়ে গেছে। তো আপুরা চাইলে এরকম আপনারা পারফেক্টলি বানাতে পারেন। আসলে এত ঝামেলা না, খুব সহজ। আর মশলার যে উপকরণগুলো ওইগুলো সামান্য পরিমাণ দিবেন, তাহলে আর গন্ধ লাগবে না খেতে। তো এখানে আমি আরেকটা শেপ দেখাচ্ছি। আগে তো লম্বা করে বানিয়েছি, এখন গোল শেপে বানাবো। তো গোল শেপে বানাতে হলে প্রথমে গোল করে হাতে একটু চাপ দিয়ে, আর দুই হাতের তালু দিয়ে চাপ দিয়ে এইভাবে করে নেবেন। তারপর তো ডিমের যে ডো ওইটার মধ্যে গড়িয়ে নেবেন, তারপর ব্রেড গ্রামে। তো এইভাবে করে করে আমি সবগুলো আলুর চপ করে নিব। তো এবার আমি চাইছিলাম আপনাদের সাথে অনেকগুলো ইফতার আইটেম শেয়ার করব, কিন্তু ইফতার আইটেম তৈরি করি বাট ভিডিও করার যে মুড বা সময় ওইটা থাকে না, তাড়াহুড়ো লেগে যায়। তো আজকে ভাবলাম যে আলুর চপের যে রেসিপি ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, আর যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে কমেন্ট জানাবেন। এই যে দেখুন আমার আলুর চপ কতটা পারফেক্টলি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে কালারটা, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছিল। আমি এই আলুর চপ বানিয়ে 15 থেকে 20 মিনিট ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। একটু শক্ত হলে এটা ভাজতে কিন্তু ভালো হয়। তো যাই হোক, আলুর চপটা বানানো শেষ, ফ্রিজে রেখে দিয়েছি। এখন চলে আসলাম আমায় পোলাও বানাবো। আজকে দেশি মুরগির মাংস দিয়ে পোলাও বানাবো। তো এখানে আমার সব উপকরণ রেডি। মাংস নিয়েছি হাফ কেজি থেকে একটু বেশি, আর 1 কেজি থেকে একটু কম আমি পোলাওয়ের চাল নিয়েছি এখানে। আর অন্যদিকে আমি পেঁয়াজুর যে ডো ওইটাও তৈরি করে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়েই আমি রেডি করে রেখেছি যাতে ঝামেলা না হয়। তো সব ভিডিও তো আর শ্যুট করা যায় না, যে যে ভিডিওটা শ্যুট করি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি অফ ক্যামেরায় যে পোলাওয়ের মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দিব। এই দেশি মুরগের মাংসটা কষাতে একটু সময় লাগে, কিন্তু মুরগি দিয়ে পোলাও আমার কাছে খুব ভালো লাগে গরুর মাংস থেকে। জানি না কেন আমার কাছে মনে হয় মুরগির পোলাওটা আমার কাছে ভালো লাগে। তো কার কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন, কে কোনটা খেতে বেশি পছন্দ করেন। আমার তো মুরগির মাংসের পোলাওটা বেশি ভালো লাগে। তো এখানে আমি কষিয়ে নিব।
তো মাংসটা প্রায় কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এটাতে আরও উপকরণ যা আছে তা দিয়ে দিব। তো এখানে আমি যে আলু গাজরের টুকরো করে রেখেছিলাম আর মটরশুঁটি, ওগুলো দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে পোলাওয়ের চালটাও দিয়ে দিব। তো এখানে আমি 2 পিস আলু বুখারা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব লিকুইড দুধ। আর দুধটা কিন্তু দিলে পোলাও বা বিরিয়ানি বলেন সেটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আস্তে আস্তে সব উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দিব। তারপর আমি ঘি দিয়ে দিব। আর যেহেতু ঘিটা আমি অনেক সময় দেখা যায় পোলাও যখন পানি দেই বা নামানোর আগে দিয়ে থাকি, অনেক সময় মনে থাকে না, তার জন্য আগে ভাগে দিয়ে দেই, যে কোনো সময় দিলেই হয়। এখানে আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। তারপরে পোলাও পানি টানি দিয়ে অন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঝটপট চলে এসেছি আলুর চপগুলো ফ্রাই করার জন্য। আর দেখুন আলুর চপগুলো এমনভাবে আমি বানিয়েছি আর ফ্রোজেন করেছি, ঝরে পড়ে যাচ্ছে না ব্রেড গ্রামগুলো, এইভাবে বানিয়েছি। আপনারা ব্রেড গ্রাম ভালো করে আলুর চপের মধ্যে লাগিয়ে নেবেন, না হলে আবার ঝরে ইয়ে হয়ে যায়, তেলের মধ্যে পোড়া লেগে যায়। তো এখানে আমি লো ফ্লেমে আলুর চপগুলো করে নিচ্ছি। আর যতই আপনি আলুর চপ বানান না কেন ব্রেড গাম তেলের মধ্যে পড়বেই, তারপরেও যদি ভালো করে লাগান তাহলে কম কম পড়বে। এখানে আমি আলুর চপগুলো ভালো করে আস্তে আস্তে উলট পালট করে দিচ্ছি। প্রতি 3-4 সেকেন্ড পর পরই আমি উলট পালট করে দিচ্ছি যাতে পোড়া না লাগে। আর আলুর চপগুলোর কালার দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন আলুর চপ। তো এই তো আমার আলুর চপগুলো হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, দেখতে পাচ্ছেন। এখন আস্তে আস্তে এই টিস্যু পেপারের উপরই আমি আলুর চপগুলো রাখবো, যাতে এক্সট্রা যদি তেল থাকে ওইটা যাতে টিস্যু পেপার শুষে নেয়, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো আমার পারফেক্ট আলুর চপ। কেমন লাগলো আজকের এই রেসিপিটা? আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি আগুনটা নিভিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তো যে ব্রেড ক্রামগুলো তেলের মধ্যে রয়ে গেছিলো ওইগুলো পুড়ে গেছে। তো এত বেশি পুড়ে নি, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে যে অনেক পুড়ে গেছে, দেখতে খারাপ লাগছিল। পরে আমি আবার এটা তুলে নিয়েছি পেঁয়াজু করার পর। এখন আমি পেঁয়াজু দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো ইফতার টাইম অনেক ঝামেলা আর সময় সংকট, তাই তাড়াহুড়ো করে ঝটপট সব কিছু করতে হয়, সব কিছু শেয়ারও করা যায় না। যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি।
আর সব সময় ভাজা পোড়া যে কোনো জিনিস করলে সব সময় যে ননস্টিকের ফ্রাই প্যানে করে থাকেন তাহলে ওইগুলোতে তো তেল কম দেওয়া হয়। আর খেয়াল রাখবেন লো ফ্লেমে করার জন্য, না হলে কিন্তু পুড়ে গেলে, ভাজা পোড়া জিনিস যদি পুড়ে যায় খেতে ভালো লাগে না। তো আমি প্রথম এরকম একদিন করেছিলাম আর ওইরকম পোড়া লেগে গেছে, তারপরে মানে ভিতরটা খাওয়া গেলে উপরটা কিন্তু পুড়ে যাওয়ায় খেতে ভালো হয়নি। তো এখানে দেখুন কত সুন্দর আমার পেঁয়াজগুলো মুচমুচে ভাবে ভেজে নিয়েছি। তো আস্তে আস্তে ইফতারের টাইম হয়ে যাবে, এখন আস্তে আস্তে টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসছি। আর ইফতারে এই মোমেন্টটা ভালো লাগে, আবার অনেকটা তাড়াহুড়ো লেগে যায়, কিছু করার নেই। তো যাই হোক আস্তে আস্তে সব কিছু নিয়ে আসছি, সাথে আবার মেয়েও দুষ্টামি করছিল। তো অফ ক্যামেরা আমি চুলা ভুনাটাও করে নিয়েছি, সেটা আমি আর ভিডিওতে দেখাইনি। আর এখানে আসার সময় আমার ভাসুর গরম গরম জিলিপি আর বাখরখানি নিয়ে এসেছিলেন, তো ওইগুলা রেখে দিচ্ছি। আর এগুলা কিন্তু বাখরখানিগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তারপরে আবার আমি এগুলা গরম করে নিয়ে এসেছিলাম। তো এই তো আস্তে আস্তে সব ইফতারপত্র নিয়ে নিচ্ছি, তারপরে রয়েছে শরবত ডালার পালা। তো এই কাজগুলো আমরা যারা গৃহিণীরা আছি আমরা জানি কিভাবে করি। টাইম মতো সব কিছু জোগাড় যন্ত্র করা মানে অনেক সময় যে চ্যালেঞ্জিং একটা কাজ মনে হয়। যাই হোক আমার কাছে, আমি জানি না আমার মতো যারা আছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। তো যাই হোক ইফতার আইটেম নেওয়া সব কিছু ডান। আর এগুলো হলো আমাদের আজকের ইফতার আইটেম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাবেন। তো ইফতার শেষে তো মনে করেন যে আমার সন্ধ্যা পরে যা কাজ থাকে সেগুলো আমি টুকটাক করি আস্তে আস্তে। তো কয়েকদিন ধরে কারেন্টের একটা সমস্যা, কারেন্ট যায় আসে, তো আমার মেয়েটা আবার ঘুমাতে পারে না কারেন্ট চলে গেলে, ওর ফ্যান তো লাগেই। তো এখানে আমি চার্জার ফ্যানটা বের করেছিলাম, তো ওই চার্জার ফ্যানটাই ধুয়ে নেব ভালো করে। তো চার্জার ফ্যানের মধ্যে বলেন যে স্ট্যান্ড ফ্যানগুলো থাকে ওগুলোতে ধুলাবালি জমা হয়, আর এগুলা কিন্তু বাতাসের সাথে আমাদের নাক দিয়ে ঢুকে পেটের সমস্যা হতে পারে। তাই এখানে আমি ধুয়ে এটাকে ভালো করে ক্লিন করে শুকাতে দিব। আসলে কাজের কোনো শেষ নেই, একটা পর আরেকটা কাজ লেগেই থাকে। আর মানে কাজ করতে করতে মনে হয় যে কোন দিক দিয়ে যে সময়টা চলে যায় বোঝাই যায় না। তো এই তো আমি টেবিলের মধ্যে রেখে দিয়েছি, যেহেতু এখানে একটু বড় প্লেস আছে, তো এখানে টেবিলের মধ্যে রেখে ফ্যানটা আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। ফ্যানের বাতাসে শুকাচ্ছি, কি মজার কথা তাই না? তো যাই হোক ফ্যানটা শুকোতে দিয়ে তারপর চলে আসলাম রান্না করে। সেহরির জন্য রান্না করব। তো এখানে রুই মাছ ভিজিয়েছিলাম, তো এগুলা ছেড়েও দিয়েছি, এখন ভালো করে ওয়াশ করে নিব।
আজকে রুই মাছ ভুনা করবো সেহরিতে। আর আরেকটা তরকারি রান্না, তরকারি বললে ভুল হবে, যে নিরামিষ বলে ওইটা রান্না করব কদু দিয়ে। তো কদুর তরকারি রান্না করব, লাউ যেটাকে বলে লাউয়ের তরকারি, ওইটা মানে নিরামিষভাবে আর কি, নিরামিষের স্টাইলে রান্না করব, কোনো মাছ টাছ ইউজ করব না। তো এই তো আমার মাছগুলো ধোয়া শেষ। এখানে অফ ক্যামেরায় আমি বাগারটা দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে। আর ভুনা তরকারিতে আমি যা করি এই তো টমেটো দিই, টমেটোটা দিলে খেতে ভালো লাগে। তো এখন আস্তে আস্তে সব মশলার উপকরণটা দিয়ে দেব। আসলে মানে এই যে ইফতার পরে যে সেহরি রান্না বান্না, ওইটা করতে মনে করেন যে একদমই ভালো লাগে না, তো কিছু করার থাকে না। সেহরি যেহেতু খেতে হবে, রান্নাটা তো কমপ্লিট করতেই হবে। তো এখানে আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো বয়েস দিব বয়েস দিব বলতে বলতে আমার মেয়ের জন্য বয়েসও দিতে পারি না, ও এসে ডিস্টার্ব করে, একটা না একটা ও বলবে ওকে ওইটা করো এইটা করো, মানে কি একটা অবস্থা। তো বয়েসটা দিতে দেরি হয় বলে ভিডিওটাও ছাড়তে দেরি হয়। তো এখানে মশলাটার বলক চলে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিব। আর প্রতিবারের ভিডিওতেই আমি বলি, মশলা যত কষানো হবে তরকারির স্বাদটাও বেশি থাকবে। তো এখানে আমি মাছগুলোকে প্রথমে এই মশলার মধ্যে কষিয়ে নিব, তারপরে আমি পানি দিয়ে দিব। তো এই তো আমার মাছটা কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু জাল করে নিব। তো অল্প অল্প যা পারি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আর সব ভিডিও তো শেয়ার করা যায় না, যেহেতু সময় স্বল্পতা, মানে সব কিছু ঘিরে ধরে, বাচ্চাও একটা আছে, সংসারে অনেক কাজকর্ম, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, আর চাইলেও দেখাতে পারবো না। যতটুকু পারি আপনাদের সাথে উপস্থাপন করি। তো আপনাদের সাথে উপস্থাপন করি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলের যা যা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই তো লাউয়ের যে নিরামিষটা রান্না করব, এখানে লাউগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, এখন এটা রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, আর সাথে রসুনও ইউজ করেছি, যেহেতু নিরামিষ রান্না করব, আর নিরামিষটা এরকমই আমরা রান্না করি। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ভেঙে, টুকরো করে যে কেটে যে দিব তার মানে ধৈর্য নেই, আর ভালো লাগছিল না। তো এখানে আমি বাগারটা দিয়ে পানি দিয়ে দিয়েছি।
তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখনই আমি কুচি করা লাউগুলো দিয়ে দিব। আর নিরামিষের মধ্যে আমি এত বেশি পানিও রাখবো না, আবার কমও রাখবো না, এইভাবে আমি আন্দাজ করে রাখবো। তো এইভাবে আপনারা লাউ দিয়ে যদি নিরামিষ রান্না করেন তাহলে ভালোই লাগবে, কারণ রমজান মাসে বেশিরভাগ দেখেন ভুনা তরকারি, ভাজা পোড়া এগুলোই খাওয়া পড়ে। আর যেহেতু পুষ্টির দরকার, সেহেতু আমি মনে করি যে লাউয়ের তরকারিটা পুষ্টির জন্য অনেক পুষ্টিগুণ আছে লাউয়ের মধ্যে, তাই লাউ খেতে পারেন এভাবে নিরামিষ রান্না করে। আর আমার কাছে লাউয়ের তরকারি মাংস দিয়ে খেতে ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, আমার লাউয়ের তরকারিটা প্রায় কমপ্লিট। আর এই তো সব কিছু গুছিয়ে এখন এসেছি, একটু মানে খিদে লেগেছে, ইফতারের সময় খেতে পারিনি। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে আলুর চপটা বানিয়েছিলাম, তো আলুর চপটা কতটা পারফেক্ট আপনারা <clears throat> ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুর চপটা কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে আলুর চপ বানানোর, তাহলে দেখবেন সবাই প্রশংসাও করবে আর মানে খেতেও ভালো লাগে, কি আর বলবো। যাই হোক, এখানে আমি মনে করেন যে আস্তে আস্তে এগুলা খাচ্ছিলাম আর আপনাদের সাথেও কিছু ভিডিও শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।